হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Vitagrow সিরাপটি নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা জানব এই সিরাপটি কীভাবে খাবেন, কারা খেতে পারবেন, এর উপকারিতা কী, এটি গর্ভাবস্থায় ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা, এবং সবশেষে জানব এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী রয়েছে। ভিউয়ার্স, Vitagrow সিরাপটি হলো কড লিভার অয়েল সমৃদ্ধ একটি multivitamin syrup, যা বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং এর কাজ সঠিক নিয়ন্ত্রণ করে ভিটামিনের অভাব পূরণ করে। অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি স্বাভাবিক সবলতা ও শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড় এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে থাকে। কডলিভার অয়েলযুক্ত এই সিরাপটি প্রাপ্তবয়স্কদের হাড়ের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ করতে সাহায্য করে। সিরাপটি খাওয়ার নিয়ম: 1 মাস হতে 12 মাসের শিশুদের ক্ষেত্রে প্রতিদিন অর্ধেক চামচ করে একবার, 1 বছর হইতে 4 বছর শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে একবার প্রতিদিন এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 2 চামচ করে একবার সেবন করতে পারবেন। এই সিরাপটির আরেকটি সুবিধা হলো এটি পানি অথবা দুধের সাথে পান করা যায়। Vitagrow সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলেও মাঝে মাঝে কিছু অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Vitagrow সিরাপটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের Vitagrow সিরাপটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।